জীবনে যাই করেন, কখনোই কারোর জন্য নিজের সবটুকু দিয়ে কিছু করবেন না, ভুলেও না। কাউকে শুধরাতে যাবেন না, কারো প্রতি আশা রাখবেন না, নিজের সবটা দিয়ে কাউকে সাহায্য করবেন না, কারো জন্য নিজের জীবন বাজি রাখবেন না। বিশ্বাস করুন, মানুষ এগুলোর মূল্য দিতে পারে না। কেউ আপনাকে বুঝবেও না। আপনি তার জন্য কি কি করেছেন এটা সে কোনো দিনও স্বীকার করবে না। উল্টো প্রতিনিয়ত প্রমাণ করবে তার আপনাকে কোনো প্রয়োজন নেই। আপনি যেটা করেছেন সেটা আসলে তার অধিকার। আপনি সবার জন্য সবটা করবেন, কিন্তু দিন শেষে আপনার অবস্থান হবে আস্তা কুঁড়ে। কেউ আপনাকে ফিরেও দেখবে না।
একটা মানুষকে ভালোবেসে আমি যে পরিমাণে ঠকেছি, দুনিয়ার সকল মানুষকে ঠকালেও তার পরিসমান হবে না। একটা মানুষকে ভালোবেসে আমি যে পরিমাণে যন্ত্রণা অনুভব করেছি, যে পরিমাণে কষ্ট পেয়েছি, আমি পৃথিবীর সকল মানুষকে কষ্ট দিলেও তার সমপরিমাণ হবে না। কারণ একটাই, আমি যে সবার মতো না, আমি যে সবাইকে ঠকাতে পারবো না। আরে আমি আমার প্রিয় মানুষটাকেই কখনো ঠকাতে পারলাম না, মিথ্যা ভরসা দিতে পারলাম না, সবাইকে কিভাবে ঠকাবো? সবাইকে ইগনোর করার ক্ষমতা অন্ততপক্ষে আমার মধ্যে নাই। এই পৃথিবীতে আমার মতো যারা ঠকেছেন, আমার কাছে মনে হয় কখনোই তারা কাউকে ঠকাতে পারে না, কারণ তারা ঠকে যাওয়ার যন্ত্রণাগুলো অনুভব করতে পারে। আমি কখনোই কাউকে কষ্ট দিতে পারবো না, অথচ আমার ভালোবাসার মানুষটা, যাকে আমি নিজের সবটা দিয়ে ভালোবাসছি, সেই মানুষটার হাজারো যন্ত্রণা কষ্টগুলো আমি সহ্য করে নিয়েছি। কারণ একটাই, আমি আমার ভালোবাসার মানুষটাকে হারাতে চাইনি। মানে একটা মানুষকে ভালোবেসে আমি যেই পরিমাণে যন্ত্রণা পেয়েছি, সেটা না পৃথিবীর সকল মানুষকে কষ্ট দিলেও তার পরিসমান হবে না। আসলে যার মন ভাঙে সে চাইলেও না কাউকে আর ভালোবাসতে পারে না, তার মধ্যে না ভালো লাগাটা আর জন্মায় না। একটা মানুষকে ভালোবেসে ফ্যামিলির কাছে ঠকেছি, নিজের কাছে নিজে বারবার অপমানিত হয়েছি, বেহায়া হয়েছি, তার কাছে তাকে ভিক্ষা চেয়েছি বারবার, তারপরেও সেই মানুষটাকে না আমি আমার করে রাখতেই পারিনি। আসলে যার কাছে নিজের ভালোবাসাগুলো বারবার চেয়ে নিতে হয়, ভিক্ষা চাইতে হয়, সেখানে কি আদৌ ভালোবাসা থাকে? আমার কাছে কেন জানি মনে হয় সেই মানুষটা আমাকে কখনো ভালোই বাসেনি।